বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। sae job care কর্তৃক পরিচালিত সপ্তমতম অনলাইন ব্যাচের ভর্তি কার্যক্রম চলমান রয়েছে। যে সকল ডিপ্লোমা প্রকৌশলী ভাই বোনেরা ইতিমধ্যে ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং সম্পন্ন করেছেন অথবা ডিপ্লোমায় অধ্যয়নরত রয়েছেন, কিন্তু মনের একটা ইচ্ছা হচ্ছে আপনারা ডিপ্লোমা কমপ্লিট শেষে সরকারি দশম গ্রেডের একজন কর্মকর্তা হিসাবে নিজেকে সবার সামনে তুলে ধরতে চান, তাদের জন্যে এই কোর্সটি। আপনারা যারা ডিপ্লোমায় অধ্যয়নরত রয়েছেন তারা এখন হয়তো ভাবছেন যে আমি কিভাবে কোর্সটা করতে পারি, আপনার জন্যেই আজকের এই ভিডিওটি। এছাড়াও যে সকল ভাই বোনেরা গাজীপুরে এখন পর্যন্ত আসতে পারেন নাই, সরাসরি আমাদের মাধ্যমে ক্লাস করার সুযোগ পান নাই, তাদের জন্য রয়েছে আমাদের এই অনলাইন সিস্টেম। আমাদের এই অনলাইন সিস্টেমে আপনি প্রাইভেট কোম্পানিতে চাকরির পাশাপাশি অথবা প্রাইভেট বিএসসির পাশাপাশি বা ঘরে বসেই আপনি আপনার সরকারি চাকরির প্রস্তুতিটাকে সম্পূর্ণ করতে পারেন। তো দেখুন, আজকে আমরা আমাদের কোর্সটি সম্পর্কে বিস্তারিত আলোচনা করি। আমাদের এই কোর্সটিতে শুরু হতে যাচ্ছে ফেব্রুয়ারি মাসের প্রথম শুক্রবারে। আমরা আপনাদের খুব তাড়াতাড়ি একটা পূর্ণাঙ্গ ক্লাসের শিডিউল ঘোষণা করব। তার আগে আমাদের কোর্স সম্পর্কে আপনাদের একটু ধারণা দেই। আমাদের এখানে নন এবং ডিপার্টমেন্টের দুইটাই সাবজেক্টকে আমরা পড়ানো হবে। এখানে নন এবং ডিপার্টমেন্টের যতগুলো ত্রিপলি ডিপার্টমেন্টের সাবজেক্ট রয়েছে এবং সকলের জন্য যেসব নন আমাদের চাকরির ক্ষেত্রে প্রয়োজন সবগুলো আমরা কমপ্লিট করব। আমাদের এখানে ক্লাস সংখ্যা পাবেন আপনারা 353 প্লাস সর্বমোট নন এবং ডিপার্টমেন্ট মিলে। দেখুন আমরা কোন টপিকের জন্য কতগুলো লেকচার আপনাদের সামনে রেখেছি। ডিসি সার্কিটের জন্য 30টা ক্লাস পাবেন, এসি সার্কিটের জন্য 30টা, ইলেকট্রনিক্সের জন্য 35টা, ডিজিটাল ইলেকট্রনিক্সের জন্য 15টা, ডিসি মেশিনের জন্য 15টা, এসি মেশিনের জন্য 25টা, কমিউনিকেশনের জন্য 25টা, পাওয়ার সিস্টেমের জন্য পাবেন 40টা এবং আমাদের নতুন একটা টপিক সেটা হচ্ছে কন্ট্রোল সিস্টেম, যা সর্বপ্রথম আমরা গাজীপুরে উপসহকারী প্রকৌশলীদের পড়ানো শুরু করেছি বেশ কিছুদিন ধরেই। এখান থেকে পাবেন 8টা ক্লাস। সর্বমোট আপনারা ডিপার্টমেন্টের জন্য পাচ্ছেন 233 প্লাস ক্লাস সংখ্যা, যা আমরা বলতে পারি যে বর্তমানে চাকরির বাজারে সর্বোচ্চ সংখ্যক ক্লাস সংখ্যা আমরা আপনাদের দিয়ে থাকছি। এরপরে আমাদের নন টেকের জন্য রয়েছে জেনারেল ম্যাথের জন্য রয়েছে 45টা ক্লাস, জেনারেল নলেজ বা সাধারণ জ্ঞানের জন্য রয়েছে 25টা ক্লাস, বাংলার জন্য রয়েছে 30টা ক্লাস এবং ইংলিশের জন্য রয়েছে 30টা ক্লাস। সর্বমোট নন টেকের জন্য রয়েছে 130টি ক্লাস। সর্বমোট আমরা নন এবং ডিপার্টমেন্ট মিলে বলতে পারি আমাদের ক্লাস সংখ্যা আসবে 353। এটার চেয়ে বেশি হবে, কম হবে না। এটা যখন আপনারা ক্লাস করবেন বা আমাদের যখন লেকচার শিটগুলো দেখতে পাবেন তখন আপনারা বুঝতে পারবেন। এখন আপনাদের মধ্যে থেকে কিছু প্রশ্ন আসে, সেই প্রশ্নগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করছি। অনেকেরই প্রশ্ন, সপ্তাহে কয়দিন ক্লাস হবে এবং প্রতিদিন কয়টা করে ক্লাস হবে? আমাদের অফলাইনে যেরকম সপ্তাহে 6 দিন ক্লাস এবং প্রতিদিন 2টা করে ক্লাস হয়, অনলাইনেও আমাদের সেম সপ্তাহে 6 দিন ক্লাস হবে এবং প্রতিদিন 2টা করে ক্লাস হবে এবং একটা করে সাপ্তাহিক পরীক্ষা বা আমাদের একটি সাবজেক্ট ভিত্তিক পরীক্ষা থাকবে। এরপরে হচ্ছে ক্লাসের সময়। যেহেতু ব্যাচটা অনলাইন এবং যেহেতু গাজীপুরের বাইরে থেকে সকলেই এখানে অংশগ্রহণ করে, তো অনেকেই চাকরি করে, অনেকেই প্রাইভেট ইউনিভার্সিটিতে ক্লাস করে, যার জন্য আমাদের ব্যাচের ক্লাসের সময়টা থাকবে হচ্ছে রাত্রি বা সন্ধ্যা 7টা 30 মিনিট হতে রাত্রি 10টা 30 মিনিটের মধ্যে। প্রতিদিন 2টা করে ক্লাস হবে, প্রতি ক্লাসের ডিউরেশন থাকবে 1 ঘন্টা করে। এটা সম্পূর্ণ একটা ফিক্সড ক্লাস রুটিন অনুসারে ক্লাস নেওয়া হবে। এবং পরের কথা হচ্ছে আমাদের ক্লাসগুলো কিসের মাধ্যমে নেওয়া হবে। আমাদের ক্লাসগুলো জুম অ্যাপসের মাধ্যমে লাইভ, সরাসরি আপনি যেরকম ক্লাসরুমে বসে ক্লাস করেন ঠিক সেইভাবেই ঘরে বসে জুম লাইভের মাধ্যমে লাইভ ক্লাস করতে পারবেন এবং সেই লাইভ ক্লাসের প্রত্যেকটা ভিডিও আপনারা প্রতিদিন আপনাদের পার্সোনাল গুগল ড্রাইভে আপলোড করে দেওয়া হবে। এখানে সুবিধা হচ্ছে জুম লাইভে ক্লাস করার, আপনি অফলাইনে বা ক্লাসরুমে বসে যেভাবে স্যারকে প্রশ্ন করতে পারছেন, নিজের সমস্যাগুলো সমাধান করতে পারছেন, ঠিক এভাবেও আপনি এখানে ক্লাসে বসে বা ফোনের মাধ্যমে অনলাইনে আপনি স্যারকে আপনার প্রশ্নগুলো করতে পারবেন এবং সমাধান করে নিতে পারবেন। এছাড়াও আমাদের একাধিক হোয়াটসঅ্যাপ গ্রুপে আপনাদের অ্যাড করে দেওয়া হবে, যেখানে ক্লাসের লিঙ্ক, ক্লাসের তথ্য এবং সকল বিস্তারিত সেখানে দেওয়া হবে। এবং আমাদের একটা অনলাইন সাপোর্ট গ্রুপ আছে, যেখানে আপনাদেরকে সংযুক্ত করা হবে ভর্তির পরে। আপনারা যে কোনো সমস্যা সেই গ্রুপে দিলে আপনাদেরকে আমাদের টিম সলভ করে দেবে। এরপরে প্রতি ক্লাসের জন্য আমরা লেকচার শিট প্রোভাইড করব আপনাদেরকে। বিশেষ করে ডিপার্টমেন্টের জন্য আলাদা আলাদা প্রত্যেকটা টপিকের জন্য লেকচার শিট দেওয়া থাকবে, যে শিটে সকল ম্যাথস সমাধান করে দেওয়া থাকবে এবং সেই শিট দেখে এবং আমাদের যে রেফারেন্স বইগুলো থাকবে সেগুলো দেখে আপনাকে একদম জিরো থেকে অ্যাডভান্স লেভেল পর্যন্ত আপনাকে প্রত্যেকটা ম্যাথ ধরে ধরে টিচার ক্লাসে করায় দেবে। আমাদের কোর্সের ডিউরেশন কতদিন? আমাদের কোর্সের ডিউরেশন হচ্ছে 7 মাস। আমাদের যেহেতু 350টা বা 353 প্লাস ক্লাস সংখ্যা, প্রতি মাসে যদি আমাদের 50টা ক্লাস হয় তাহলে আমরা 7 মাসের মধ্যে আমাদের কোর্সগুলোকে শেষ করতে পারবো। এরপরে অনেকের কোশ্চেন থাকে আমরা এখানে আপনাদের কি কি বই পড়াবো। এখানে ডিপার্টমেন্টের জন্য আমরা বেস বই হিসেবে টেসলা, রেজোনেন্স পড়ানো হবে। পাশাপাশি আমাদের প্রত্যেকটা টপিকের জন্য ইংলিশ রাইটারের বই থেকে এবং বিগত 20 বছরের কোশ্চেন থেকে আমাদের এরকমভাবে শিট করা আছে। এই সকল শিট আপনাদেরকে আমরা এখানে শেষ করে দেওয়া হবে, যেন আপনি যে কোনো প্যাটার্নে, সেটা হতে পারে বুয়েট, সেটা হতে পারে ঢাকা পলিটেকনিক, সেটা হতে পারে মিস্ট, সেটা হতে পারে আইবিএ, সেটা হতে পারে বিপিএসসি বা নিজেরা বা ডুয়েট পরীক্ষা নিচ্ছে, আপনি যে কোনো পরীক্ষার জন্যে যদি আমাদের এই কোর্স কারিকুলাম অনুসারে আপনার কোর্সটাকে শেষ করেন, আপনি যে কোনো পরীক্ষায় 100% বা 80% কমনের নিশ্চয়তা থাকবে। এরপরে আমরা ননের জন্য কি কি বই পড়াবো আপনাদেরকে। ননটেকের জন্য বাংলা পড়ানো হবে দীপ্তিমান বাংলা ব্যাকরণ ও সাহিত্য, sae job care সম্মানিত সিনিয়র শিক্ষক আমাদের এই বইটা লিখেছেন, যিনি নিজেই লিখেছেন তিনি আপনাদের ক্লাস নেবেন এবং বাজারে বর্তমান বাজারের একটি আপডেট বই। এরপরে ইংরেজির জন্য পড়ানো হবে হচ্ছে professors English for competitive exam এবং ইংলিশ স্যারের নিজস্ব রাইট করা শিট, যেখান থেকে আপনারা এখান থেকে প্র্যাকটিস এবং এখান শিট থেকে আপনারা রুলসগুলো পড়তে পারবেন। এরপরে রয়েছে ম্যাথের জন্যে, জেনারেল ম্যাথের জন্য পড়ানো হবে খায়রুল বেসিক ম্যাথ এবং ইন্ডিয়ান ব্রিক্স, দুইটা বই আমরা এখান থেকে আপনাদেরকে সবগুলো টাইপ যা যা প্রয়োজন হবে উপসহকারী প্রকৌশলীর জন্য আমরা এখান থেকে শেষ করে দেব। এরপরে আসছে সাধারণ জ্ঞান। সাধারণ জ্ঞানের জন্য আমরা আমাদের সাধারণ জ্ঞানের যে শিক্ষক রাজশাহী ইউনিভার্সিটি থেকে পড়াশোনা করে বের হয়েছে, ওনার নিজস্ব রাইট করা একটা শিট রয়েছে, সেই শিট আমরা প্রোভাইড করবো আপনাদেরকে গ্রুপে এবং সেই শিটের পাশাপাশি প্র্যাকটিস করার জন্য যে কোনো সিরিজ বই আপনি আপনার হাতে রাখতে পারেন, সেখান থেকে টিচার আপনাকে সলভ করে দেবে ইনশাল্লাহ। এই ছিল আমাদের কোর্সের বিস্তারিত। এখন আরেকটা বিষয় আপনাদেরকে একটু জানিয়ে দিতে চাই, সেটা হচ্ছে অনেকের প্রশ্ন থাকে আমাদের কোর্স ফি সম্পর্কিত। আমাদের কোর্স ফি সম্পর্কিত সংক্ষিপ্ত আমি একটা ধারণা আপনাদেরকে দিচ্ছি। আমাদের এই সম্পূর্ণ কোর্সটার ফি হচ্ছে, ফুল কোর্স ফি হচ্ছে ৫,৫০০ টাকা। আপনি যদি একবারে এই টাকাটা পেড করেন আপনার জন্য থাকছে ৫০০ টাকা ডিসকাউন্ট। তার মানে আপনাকে একবারে ৫,০০০ টাকা পেইড করে এই সম্পূর্ণ কোর্সটা নিতে পারেন। আপনারা যারা আমাদের সম্পর্কে অবগত তারা জানেন আমাদের এই অফলাইন কোর্সটার ফি হচ্ছে ১০,০০০ টাকা। আপনি সেম কোর্সটাই অনলাইনের মাধ্যমে পাচ্ছেন মাত্র ৫,৫০০ টাকায়। এখন অনেকের প্রশ্ন থাকে যে আমার একবারে পেইড করার সামর্থ্য নাই বা কষ্ট হচ্ছে, তাদের জন্য সুযোগ হচ্ছে আপনি প্রথম মাসে ভর্তির সময় ৩,০০০ টাকা দিয়ে ভর্তি হতে পারবেন এবং ভর্তির পরবর্তী মাস ১,৫০০ টাকা এবং তার পরবর্তী মাসে ১,০০০ টাকা। আপনি এই তিন স্টেপে টাকা পেমেন্টের মাধ্যমে কোর্সটা নিতে পারবেন। সেক্ষেত্রে আমাদের এই ৫০০ টাকার ডিসকাউন্টটা থাকবে না। এই হচ্ছে কোর্সের ফি। এখন অনেকেই বলবে যে আমি শুধুমাত্র ডিপার্টমেন্ট করতে চাই। ত্রিপুলিতে শুধুমাত্র ডিপার্টমেন্ট কোর্স যারা নিতে চায় তাদের জন্য কোর্স ফি হচ্ছে ৪,৫০০ টাকা এবং অনলি নন যারা নিতে চায় তাদের জন্য কোর্স হচ্ছে ৩,৫০০ টাকা। আপনারা যে কোনো ফুল কোর্সও নিতে পারবেন, অনলি ডিপার্টমেন্ট নিতে পারবেন, অনলি নন নিতে পারবেন, শুধু একটা একটা সাবজেক্ট নেওয়ার অপশানটা থাকবে না।
এই হচ্ছে ছিল আমাদের অনলাইন ব্যাচ সম্পর্কিত আপনাদের সংক্ষিপ্ত একটি ধারণা। আশা করি আপনারা যদি আমাদের এই কোর্সটা সম্পূর্ণ করতে পারেন, যে কোনো চাকরির পরীক্ষায় আপনারা একটা ভালো ফল পাবেন। তো কথা না বাড়াই, যেহেতু আমাদের ব্যাচটা ফেব্রুয়ারি মাসের প্রথম শুক্রবার অর্থাৎ সম্ভাব্য ডেট 7 ফেব্রুয়ারি অনুষ্ঠিত হতে যাচ্ছে, সকলকে ফ্রি ক্লাসে উপস্থিত হওয়ার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। ফ্রি ক্লাসের লিঙ্ক পাওয়ার জন্য আপনারা আমাদের sae job কেয়ারের ফেসবুক গ্রুপ, sae job কেয়ারের ফেসবুক পেজ, sae job কেয়ারের ইউটিউব চ্যানেল অথবা আমার পার্সোনাল ফোন নাম্বারে যোগাযোগ করতে পারেন। এটা আমার পার্সোনাল হোয়াটসঅ্যাপ নাম্বার। আপনারা এই নাম্বারে হোয়াটসঅ্যাপে সরাসরি মেসেজ দিয়ে আমাদের ফ্রি ক্লাস দেখার গ্রুপে সংযুক্ত হতে পারেন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইনশাআল্লাহ দেখা হচ্ছে আপনাদের সাথে এই কোর্সটি নিয়ে 7 ফেব্রুয়ারি। সকলকে আবারও আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।